আরেকটা আছে, কি ব্রতটা করব? আর কিছু না পারি একাদশী ব্রতটা করব। কারণ শ্রীমন মহাপ্রভু বলেছেন শচীমাকে, বলেছেন না বাবাজি, কি বলেছেন? মা আর কিছু না হোক তুমি একাদশী দিন অন্ন না খাইবে, এই ভিক্ষা মাগি। হ্যাঁ, তাইলে একাদশী ব্রত সদা করহ গ্রহণ, এই তিন কর্ম জীব করিলে সাধন, সাধ্য সাধন তত্ত্ব যাহা কিছু বল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। একবার হরি নামে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। নামের মহিমা জানতে ভৃগু মহামুনি ভ্রমিতে ভ্রমিতে গেল যমপুরী সন্নিধানে। হ্যাঁ, সেখানে গিয়ে কি করলো? পাপীর লাঞ্ছনা দেখে, ওখানে গিয়ে দেখে পাপীরা হায় হায় ক্রন্দন ধ্বনি করছে, কাঁদছে যমপুরীতে পাপীরা। তখন ভৃগুমুনি কি করছেন? পাপীদের অবস্থা দেখে ভৃগুমুনি ওইখানে কি বললো? পাপীর লাঞ্ছনা দেখে করে হরিধ্বনি, পাপীর লাঞ্ছনা দেখে করে হরিধ্বনি, মুক্ত হলো পাপীগণ শুনে নামের ধ্বনি। তাই জীব হরিনাম ভজ জীব, নাম ভজ নাম চিন্তন নাম কর সার, অনন্ত কৃষ্ণ নাম মহিমায় অপার। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। তাই হরি নাম ভজ জীব আর সব মিছে। কি বলছে? হরি নাম ভজ জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। কলিকালে কৃষ্ণ নাম বড়ই মধুর, কৃষ্ণ নামে কলির জীব হইবেন এবার উদ্ধার, ইহা ভিন্ন গতি নাই শুনো সারাত সার, সর্বশাস্ত্রে সাক্ষী আছে দেখো বারে বার। তাই নাম নিবে নাম দিবে এই তো সাধন, অচিরাতে পাবে কৃষ্ণ পাবে প্রেম। দেখুন, নাম নিজে নিলে হবে না, আরেকজনকেও নাম নেওয়ার জন্য বলতে হবে করজোড়ে যে হরিনাম নাও, হরিনাম করো। যদি সে একবার না আসে তাকে আবারও বলে আনতে হবে হরিনাম যজ্ঞে। তাই বলছেন নাম নিবে নাম দিবে এই তো সাধন, অচিরাতে পাবে কৃষ্ণ পাবে প্রেম। হরিবল। তাই আমার শ্রীমন মহাপ্রভু এবার নিয়ে এসেছেন আমার হরিনামের মহৌষধ। এই হরিনাম যদি আমরা করতে পারি তাহলে জীবের কলিহত জীবের আর কোনো ভয় নেই। ব্রত যাগযজ্ঞ তপস্যাদের কিচ্ছু লাগবে না যদি হরিনাম জপ করতে পারি আর কীর্তন করতে পারি। 16 নাম 32 অক্ষর নাকি এটা আমাদের। তো সকলেরই হরিনামে রুচি হোক। ভগবানকে আমরা সকলে ভালোবাসি, ভগবানের জনগণকে ভালোবাসি, মানব জীবনকে সার্থক করি। এটুকু আমাদের আজকের এই ভাগবতীয় যজ্ঞ অনুষ্ঠানে শ্রী রাধা মাধবের শ্রীপাদ পদ্মে এই প্রার্থনা রেখে সকলের মঙ্গল কামনা করে আজকের এই ভাগবতীয় যজ্ঞ অনুষ্ঠানে ভাগবতের এখানেই বিশ্রাম দিলাম। জয় জয় নিতাই গৌর সীতারাম। রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য শ্রী রাধারানী কি জয়। সাধু বৈষ্ণব প্রেমানন্দে হরি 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 বল হরি।